দীর্ঘদিন ধরেই বিশালগর বিভিন্ন জায়গাতে অনেকগুলা চুরি হচ্ছে এবং আমাদের কাছেও ইনফরমেশান আসার সঙ্গে সঙ্গে আমরা কেস রেজিস্টার করি যা কেস নাম্বার সিক্সটি সিক্স টোয়েন্টি ফাইভ আরেকটা হলো সেভেন্টি অবলিক টোয়েন্টি ফাইভ এই দুটা কেসই তদন্ত নেমে আমাদের সাব ইন্সপেক্টর শুভদীপ দেব একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করে তার কাছ থেকে প্রায় বিশটা গ্রাম উদ্ধার করে পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ কেসেও আমরা দুইজন চুলকে অ্যারেস্ট করি যাদের নাম হলো টিটন দে এবং চুটন দাস তাদের বাড়ি মুরাবাড়ি এবং নগর আর সিক্সটি সিক্স কেসেও আমরা একজনকে অ্যারেস্ট করি যার বাড়ি মানিকনগর সে দীর্ঘদিন ধরে এখানে বিশালঘড় এলাকায় নির্জনতার সুযোগ নিয়ে চুরির কাজ সংঘটিত করছিলো তো আমরা তাকে ওই সময় আমরা অ্যারেস্ট করি এবং তার কাছ থেকে অনেকগুলো জলের ড্রাম এবং অন্যান্য চুরির মাল উদ্ধার করে আমরা কুটে প্রেরণ করি বর্তমানে সে জেল হাজতে আছে এবং আমরা আয়ু তদন্ত কমপ্লিট করে তার বিরুদ্ধে কাস্টাডিটার আমরা কোর্টে জমা দিয়েছি যাতে তার বিরুদ্ধে কাস্টাডিট শুরু হয় পাশাপাশি আমরা সেভেন্টি টোয়েন্টি ফাইভ যেটা আপনারা জানেন গৌতম নগর একটা বাড়ি থেকে অনেকগুলা জিনিস ফ্যান সিলিন্ডার তারপরে চাইখেল এগুলো চুরি হয়েছে তো এইগুলো আমরা উদ্ধার করে আমরা রিকোভারি করতে সক্ষম হই এবং আমরা দুটি চুরকেও এখন জেলে আছে তাদের বিরুদ্ধে আমরা কাস্টাডি জেলে প্রেয়ার দিয়েছি মাননীয় আদালতের কাছে তো এইরকম চুরির যাতে বিশাল করে আমরা পারি আমরা তৎপর আছি এবং আমাদের চেষ্টা চলছে যে বিশালকরকে কীভাবে চুরের উপদ্রব থেকে রক্ষা করা যে আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি যে বিভিন্ন জায়গা থেকে যাতে চোর আমরা কিভাবে আটক করা যায় আপনারা জানেন রিসেন্ট আমরা দুই দুইটা কেসে সফল হয়েছি এবং আগামী দিনও আমরা আপনাদের মাধ্যমে বাদ দা দিতে চাই যারা এই শক্তির কাজের সঙ্গে যুক্ত তারা তাদেরকে আমরা অতি সত্ত করে গাড়োতে